নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে রোহিণী নক্ষত্র। যদি আপনি জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে ইন্দ্রযোগ। দিন থাকবে আপনাদের ক্ষেত্রে আজ শুক্রবার এবং রাহুকাল থাকছে দশটা ছাব্বিশ থেকে এগারোটা পঞ্চাশ। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে নটা দুই থেকে দশটা ছাব্বিশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে বিশেষ ফায়দা মিলতে দেখা যাচ্ছে। শুভ সময় রয়েছে এগারোটা পঞ্চাশ থেকে একটা পনেরো। যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনা এবার রাশিফলের। আজ কি উপাসনা করা উচিত? আজকে আপনাদের ক্ষেত্রে শুক্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা শুক্রবার কোনো সাদা মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সকালবেলা ভোগ হিসাবে অবশ্যই দিন এবং সেই মিষ্টান্ন আপনি গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করুন। এই প্রক্রিয়া যদি প্রতি শুক্রবার করে যাচ্ছেন, এতে শুক্রের অশুভ প্রভাব আপনার জীবন থেকে দূর হতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে। দেখুন, সাতাশটি নক্ষত্রের মধ্যে চর নক্ষত্র কোনগুলিকে বলা হয় যদি আপনারা জেনে থাকেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাতে পারেন। গতদিনকার সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আশিস জানা। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হবে, কর্মস্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগতে দেখা যেতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে।
শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, কর্মে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরযাত্রা এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি এবং সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে যে কোনো বিষয়ে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে চলাফেরা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলবে। কোনো পাওনাদারের থেকে যারা অর্থ নিয়েছিলেন তাদের পাওনা অর্থ চোকাতে হতে পারে আজ। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, ছোট ছোট বিষয়ে মতবিরোধ বৃদ্ধি পেতে পারে, বুঝে কথা বলুন, আর্থিক লাভ মিলবে। কাজের প্রেশারও কিন্তু এই সময়কালে যদি নতুন কিছু ইউনিক চিন্তা ভাবনা করছেন তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দিতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসে কোনো বড় সমস্যা যা বহুদিন ধরে চলে আসছিল সেগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, বড় কোনো পরিবর্তন এই সময়কালে না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, কর্মস্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।